হ্যালো বন্ধুরা, Divine soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সদ্য সদ্য 11 portal গেল, প্রত্যেকেই ম্যানিফেস্ট করেছো দেখলাম। আমি যে ম্যানিফেস্টেশনের ভিডিওটা পোস্ট করেছিলাম আমার চ্যানেলে, তো অনেকেই ভালো রেসপন্স করেছো এবং অনেকেই আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে টেক্সট করেছিলে যে কীভাবে করব দিদি, বা যারা করেছো তারা কিন্তু আমাকে আপডেটও দিয়েছো যে আমি করেছি সকাল 11টা 11-তে বা রাতে 11টা 11-তে। তার মধ্যে বেশ কিছু জনের রিভিউ এসছে যে দিদি তোমার রেমেডি ফলো করে আমি ইয়ে পেয়েছি, ফল পেয়েছি, আমার ম্যানিফেস্ট কিন্তু পূরণ হয়ে গেছে প্রায় 90%। আমি যেটার জন্য ম্যানিফেস্ট করেছিলাম সেটা কিন্তু সাথে সাথে আমি দেখতে পেয়েছি। তো এরকম বেশ দু তিনটে আমার কাছে এসছে। আমার এত ভালো লাগছে যে যাই হোক, তোমরা প্রত্যেকে বেশ কিছুদিন ধরে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলে। এই যে 2024-এর লাস্টটা অনেকেই রিলেশনশিপে অনেক রকম প্রবলেম দেখা দিয়েছে। তো এই ম্যানিফেস্টেশনটা তোমাদের রিলেশনশিপে কী চেঞ্জেস নিয়ে আসছে, তোমার পার্টনারের, যারা পার্টনার নিয়ে ম্যানিফেস্ট করেছো, ঠিক আছে, যে পার্টনারের জন্যে বা রিলেশনশিপ নিয়ে বা ম্যারিড নিয়ে, ঠিক আছে, বা রিইউনিয়ন নিয়ে যারা ম্যানিফেস্ট করেছো, আজকে আমি দেখে নেবো যে তাদের পার্টনারের energy কী রয়েছে। মানে তুমি তো ম্যানিফেস্ট করেছো, ইউনিভার্সের কাছে তুমি সেন্ড করেছো তোমার উইশটা, তোমার পার্টনারের তরফ থেকে তুমি কী এনার্জি রিসিভ করতে চলেছো। ওকে, আজকে কিন্তু আমি এটাই দেখে নেওয়ার চেষ্টা করব। চলো আজকে আমি আর দেরি করব না, আমি কিন্তু দেখে নেবো যে এই মুহূর্তে তোমার পার্টনারের কারেন্ট energy কী রয়েছে, তোমাকে নিয়ে সে কী ভাবছে, তার চিন্তা ভাবনার মধ্যে কী পরিবর্তন এলো, ঠিক আছে, এই 1111 portal তার ভেতরে কী চেঞ্জেস নিয়ে এলো, সেটা কিন্তু আমি দেখে নেওয়ার চেষ্টা করবো। ওকে, তো প্রথমেই যেটা আমি বলে দিই যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে উভয় দেখতে পারো। এবং এই রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট হয়ে যায় তাহলে কিন্তু রিডিংটা পুরোপুরি তোমার। ওকে, রিডিংটা পুরোপুরি কিন্তু তোমার। তো এই মুহূর্তে তুমি যেটা করবে, তোমার যে পার্টনার আছে তার নাম মনে মনে তুমি তিনবার নেবে এবং তার কথা কিন্তু তুমি ভাবতে পারো, তোমাদের হ্যাপি মেমোরি, ঠিক আছে, যেই সময়টা তোমরা খুব ভালো সময় কাটিয়েছো বা তোমরা একসাথে ছিলে, তোমাদের একটা হ্যাপি মোমেন্ট ক্রিয়েট হয়েছিল, একটা স্পেশাল তোমাদের সময়, যে সময়টা তোমরা দুজনে একসাথে কাটিয়েছো, খুব এনজয় করেছো, একসাথে দুজন দুজনকে ফিল করেছো, ঠিক আছে, সেই সময়টার কথা কিন্তু তোমরা চোখ বন্ধ করে ভাবতে পারো, কিংবা তোমার পার্টনারের ফেসটাও কিন্তু ভাবতে পারো, ঠিক আছে। আমি এই মুহূর্তে তোমার পার্টনারের energy পিক করার চেষ্টা করব।
এবং তুমি যত এই মুহূর্তে পজিটিভ থাকবে, ঠিক আছে, ততই কিন্তু তোমার পার্টনারের এনার্জিটা ঠিকঠাক আসবে, ঠিক আছে? কেন? কারণ তোমরা প্রত্যেকেই জানো এই ট্যারো রিডিং কিন্তু এনার্জির ওপরে রিড হয়। সো তুমি যত পজিটিভ থাকবে, আমি কিন্তু তোমার পার্টনার, কারণ এখানে তো এটা তো জেনারেল রিডিং, অনেকেই দেখছে, তো তোমার পার্টনারের যদি এনার্জি তুমি পেতে চাও, দেখতে চাও, তাহলে কিন্তু তোমাকে এই মুহূর্তে অবশ্যই পজিটিভ থাকতে হবে। এবং এই ভিডিওটার সাথে কানেক্ট হওয়ার জন্য তুমি কিন্তু এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করবে, ঠিক আছে? সো দেখবে রিডিংটা কিন্তু অবশ্যই যাই আনসার আসুক, তোমার পার্টনারের যাই এনার্জি আসুক, তোমার সাথে কিন্তু রেজোনেট করে যাবে। ওকে, তো চলো আমি আর দেরি করব না, আমি কিন্তু এনার্জিটা এবার পিক করব। তোমরা পজিটিভ হয়ে যাও একদম প্রত্যেকে, এবং একটা বিগ স্মাইল দিয়ে বসে পড়ো রিডিং দেখতে, ঠিক আছে? Please universe, please divine, please angel, তুমি গাইড করো। এই মুহূর্তে আমার যে ভিউয়ার্স বন্ধুরা, যে সাবস্ক্রাইবার্স বন্ধুরা আমার ভিডিওটা দেখছে, এই যে নিউ নিউ পোর্টালটা গেল, ঠিক আছে, একটা যে নিউ পোর্টাল গেল 11/11, তার পার্টনারের মাইন্ডে এই মুহূর্তে আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে কি চলছে, সে কি ভাবছে আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে। সুখবর আ রাহা হে, রেডি হয়ে যাও প্রত্যেকে, সুখবর আসছে বন্ধুরা। আচ্ছা, ইউনিভার্স প্লিজ গাইড করো আমার যে ভিউয়ার্স বন্ধুরা আছে এই মুহূর্তে, তার পার্টনারের আজকে টুডে কারেন্ট এনার্জি কী রয়েছে, সে কি ভাবছে, এই যে 11/11 পোর্টালটা গেল, তারা যে ম্যানিফেস্ট করেছে তাদের রিলেশনশিপ নিয়ে, তাদের লাইফ নিয়ে, ম্যারিড লাইফ নিয়ে, কিংবা তাদের যে কোনো তারা সিচুয়েশনে আছে, নো কন্ট্যাক্টে থাকুক বা যেরকম সিচুয়েশনেই থাকুক না কেন, তারা যে ম্যানিফেস্ট করেছে তারা তাদের পার্টনারকে নিয়ে, ওয়াও, টু অফ কাপস, দারুণ এনার্জি আজকে তো, পুরো মাই গড এনার্জি। আচ্ছা, তো তার পার্টনারের এই মুহূর্তের ফিলিংস কি রয়েছে তাকে নিয়ে, সব কার্ড পড়ে যাচ্ছে। তোমার পার্টনার কি এত তোমার প্রেমে গভীর হয়ে গেছে, মানে একদম ডুবে গেছে তোমার চিন্তায়, সব কার্ড ঝরে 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 ছুঁড়ে ছুঁড়ে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত হাই এনার্জি আছে আজকে, মানে তোমার ম্যানিফেস্টেশন চলে গেছে একদম ডাইরেক্ট ইউনিভার্সের কাছে। হ্যাঁ হ্যাঁ গো, ওয়েট করছে তোমার জন্য। ওকে, আমি সব কার্ডগুলো বার করে নিয়ে তারপরেই বলবো, আগে থেকে বললে মানে এনার্জিটা নষ্ট হয়ে যাবে, তাই না? আচ্ছা, প্লিজ ইউনিভার্স গাইড করো, please divine, thank you universe, thank you divine, thank you angel. তুমি আমাকে গাইড করছো আমার ভিউয়ার্স বন্ধুদের যে পার্টনার আছে তার এনার্জি পিক করার জন্য। তো ওর পার্টনার এই মুহূর্তে কি ভাবছে তাদেরকে নিয়ে, প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো। আমার যে ভিউয়ার্স বন্ধুরা আছে তার পার্টনার এই মুহূর্তে তাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে। এই যে 11/11 পোর্টালটা গেল, তারা যে তাদের রিলেশনশিপ নিয়ে ম্যানিফেস্ট করেছে, তাদের পার্টনারের এনার্জি কী আছে মাইকেল প্লিজ গাইড করো, প্লিজ ইউনিভার্স প্লিজ গাইড করো। ওকে, প্লিজ গাইড করো universe, please divine, please angel. আচ্ছা, আর দু একটা কার্ড বার করে, ও মাই গড, ওকে, দেখো তোমার পার্টনারের আজকের এনার্জি, এনার্জি তো মানে পুরো ওয়াও এনার্জি, দারুণ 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 দারুণ। মানে তুমি যে ম্যানিফেস্ট করেছো না, একদম ইউনিভার্স একদম তথাস্তু করে দিয়েছে তোমার উপরে। এই এনার্জি দেখে আমি বুঝতে পারছি, ঠিক আছে? ইউনিভার্স যে পুরোপুরি তোমাকে তথাস্তু করেছে, আমি কিন্তু এটা কার্ডের এনার্জি দেখে বুঝতে পারছি। দেখো প্রথমেই এসছে কিন্তু ten of pentacle. Ten of pentacle মানে কি? তোমার সাথেই কিন্তু ফ্যামিলি চাই। এই মুহূর্তের কারেন্ট এনার্জি হচ্ছে তোমার সাথে ফ্যামিলি চাই, কিন্তু চাইলে কি হবে, তোমার সাথে তো কথা নেই এই মুহূর্তে, যার কারণে কিন্তু ফোর অফ কাপস, পুরোপুরি কিন্তু একটা রিগ্রেটের এনার্জি, নেগেটিভ এনার্জি, ঠিক আছে? এবং ভেতর দিক থেকে পুরোপুরি কিন্তু ভেঙে পড়েছে, ঠিক আছে? মানে সে এই মুহূর্তে কিন্তু কোনো রকম রিলেশনশিপে যেতে রাজি নয়, কোনো রকম মানে একসেপ্টেশনের মুডেও নেই, ঠিক আছে? কোনো কিছু, কোনো যদি কেউ এসে ওকে প্রপোজালও দেয় না, ও একদম মুখ ফিরিয়ে বসে রয়েছে, আমার চাই না, তুই ভাগ এখান থেকে। সেটা যদি থার্ড পার্টি হয়, থার্ড পার্টি যদি আবার নিউ কেউ ওর লাইফে আসতে চায়, সো সেখানেও কিন্তু ও একটা পুরোপুরি নিজেকে গুটিয়ে নিয়েছে।
ঠিক আছে? তার কিন্তু আর কোনো রকম ইন্টারেস্টই নেই অন্য কোনো রিলেশনশিপে। কেন? কারণ ও তোমার সাথে ফ্যামিলি চায় এই মুহূর্তে। আজকের এনার্জি খুব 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 ভালো এনার্জি। আজকে এই যে ওকে রিগ্রেটে ফেলেছে ইউনিভার্স, যে তোমার ভুলটা কোথায় ছিল, ঠিক আছে? তোমার কাছে যখন আমি ভালোবাসার কাপসটা পাঠিয়েছিলাম, তুমি কিন্তু সেই দিকে তাকাওনি। আজকে তুমি বুঝতে পারছো তো? তো আজকে ও কিন্তু এরকম হাত গুটিয়ে চুপ করে বসে রয়েছে, ভেতর ফেটে যাচ্ছে কিন্তু প্রকাশ করতে পারছে না, ঠিক আছে? এবং টেন অফ কাপস, তোমার সাথে ফ্যামিলি চাইছে বললাম। এবং যেহেতু তোমার সাথে ফ্যামিলি চাইছে, শুধু তো চাইলে হবে না, ওকে অ্যাকশান নিতে হবে। যার কারণ দেখো কমিউনিকেশনের কার্ড এসছে, মানে কিন্তু তোমার সাথে এবার ও কথাবার্তা বলার প্ল্যানিং করছে। যখন তখন কল SMS এসে যেতে পারে, রেডি হয়ে যাও প্রত্যেকে, যখন তখন, ঠিক আছে? যখন তখন কল এসে যেতে পারে। দেখো 8 দিন থেকে 8 সপ্তাহ, মানে 2 মাসের মধ্যে যখন তখন কিন্তু একটা কল SMS দুমদাম ঢুকে যেতে পারে, ঠিক আছে? এবং তারই নিচে এসছে কিন্তু চ্যারিয়াট, একটা মুভমেন্ট। এই যে ও যে চুপচাপ বসে রয়েছে, ফোর অফ কাপস এনার্জিতে আছে, এই এনার্জি থেকে কিন্তু এবার ও চ্যারিয়াটের এনার্জিতে আসবে, মানে কিন্তু এবার একটু নড়ে বসবে এবারে, কেন ও আর পারছে না, বুঝতে পেরেছো? ও যে কথা না বলে তোমার সাথে যে একটা ডিটাচমেন্টের এনার্জি, দেখো এখানে এসে গেছে কিন্তু ফাইভ অফ কাপস, মানে তোমাদের মধ্যে যে এখন একটা কথা নেই, নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, সেটা কিন্তু এখানে ফাইভ অফ কাপস আমাকে একটা ইন্ডিকেট দিচ্ছে যে তোমাদের মধ্যে এখন কিন্তু এই মুহূর্তে কমিউনিকেট হচ্ছে না, যার কারণে কিন্তু ও কিন্তু ফোর অফ কাপসের এনার্জিতে রয়েছে, ঠিক আছে? এবং ফোর অফ কাপসের এনার্জিতে আছে বলেই কিন্তু ও পুরোপুরি রিগ্রেটের এনার্জিতে রয়েছে, বুঝতে পেরেছো? ফাইভ অফ কাপসেরও কিন্তু রিগ্রেটের এনার্জি, মানে কিন্তু ভেতর থেকে কিন্তু ডিসঅ্যাপয়েন্টমেন্টের এনার্জিতে চলে গেছে, ভেতর থেকে নিজেকে হেরে গেছি এরকম একটা ফিলিংস, বুঝতে পেরেছো? ভেতর থেকে ভেঙে গেছে, এটার জন্য কিন্তু সে একটা রিগ্রেট বোধ করছে, ঠিক আছে? এবং যেহেতু ভেতর থেকে ভেঙে গেছে, যার কারণ কিন্তু এই দুটো এনার্জি ওর এসছে। এনার্জিটা আমি খারাপ বলবো না, যেহেতু ও রিগ্রেটের এনার্জিতে এসছে, তোমার সাথে এখন কানেকশানও ফিল করছে, টু অফ কাপসের এনার্জি আছে, ঠিক আছে? তোমার সাথে একটা কানেকশান ফিল করছে, মানে ইমোশনালি তোমরা দুজন দুজনের প্রতি যে অ্যাটাচ সেটা কিন্তু শো করছে, মানে তুমি তো ওকে ভালোবাসোই, বাট ও এখন মিউচুয়াল হয়ে গেছে রিলেশনশিপটা, ঠিক আছে? এবং তোমার প্রতি কিন্তু একটা টান ফিল করছে এই মুহূর্তে, বুঝতে পেরেছো? এবং এই যে তোমার কাছে আসতে চাইছে, ঠিক আছে, এই যে আসতে চাইছে, এই যে কথা বলতে চাইছে, এটাই কিন্তু একটা চেঞ্জ এনেছে ওর মধ্যে, বুঝতে পেরেছো? তোমার সাথে কিন্তু একটা পার্টনারশিপ চাইছে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং চাইছে, ঠিক আছে? এই মুহূর্তে কিন্তু তোমার সাথে ও থাকতে চাইছে, তোমার কাছে আসতে চাইছে, তোমার সাথে কথা বলতে চাইছে, কারণ তোমার সাথে কানেকশন ফিল করছে, টান ফিল করছে এবং অ্যাকশান নিতে চাইছে, ঠিক আছে? এবং তোমার প্রতি কিন্তু একটা আলাদাই রকমের অনুভূতি ওর কিন্তু এই মুহূর্তে ফিল হচ্ছে, ঠিক আছে? আমি যেটা কার্ডের এনার্জি দেখতে পাচ্ছি। এবং এখানে দেখো কাপস এসছে, নাইট অফ কাপসের এনার্জি, মানে কিন্তু দেখো সব কিন্তু অ্যাকশনের কার্ড এসছে। এই যে কমিউনিকেশনের কার্ড, এটা অ্যাকশনের কার্ড, এটা অ্যাকশনের কার্ড, এটাও কিন্তু অ্যাকশনের কার্ড। সো ও কিন্তু দেখো পা বাড়িয়ে ওর কাপসটা নিয়েও রেডি হয়েই আছে, ও তোমার কাছে আসবে এবং ওর ভালোবাসাটাও তোমাকে দেবে এবং নিউ বিগিনিং, একটা নতুন শুরু, একটা নতুন শুরু চাইছে। যে এই যে রিগ্রেটের এনার্জি থেকে বেরিয়ে আমি এর সাথে একটা নতুন শুরু চাই এবং আমার ভালোবাসাটা আমি একে দিতে চাই, এর সাথে কথা বলতে চাই, অ্যাকশন নিতে চাই, একটা নতুন শুরু চাই। কেন? কারণ ওর সাথে আমি একটা হ্যাপি ফ্যামিলি চাই, ঠিক আছে? যার কারণ কিন্তু দেখো ও কিন্তু খুব চিন্তা ভাবনার মধ্যে আছে। টু অফ ওয়ান্সের এনার্জি এসছে, ও কিন্তু খুব চিন্তা ভাবনা করছে এবং ওয়েটিংয়ের এনার্জিতে রয়েছে। প্রচুর ভাবছে কি করব, কিভাবে আমি ওর কাছে যাব, কিভাবে মানে আমি ওর সাথে রিলেশনশিপটাকে আবার ঠিক করবো। একটা ফিউচার প্ল্যানিং কিন্তু ওর মাথার মধ্যে চলছে, যে হ্যাপি ফ্যামিলি চাই, কীভাবে করবে। এবং এই যে নেগেটিভিটিটা চলছে, এটা the end করে ও একটা নতুন শুরু চাইছে, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু ওর মাইন্ডে একটা প্ল্যানিং চলছে। এবং দেখো আমি বললাম ফ্যামিলি চাই, এখানে কিন্তু রিইউনিয়ন অর ম্যারেজের কার্ডও এসছে। তো তোমার সাথে সেলিব্রেশন, আনন্দ, ঠিক আছে, এবং তোমার সাথেই ম্যারেজ, তোমার সাথেই মানে সব কিছু, ঠিক আছে, সব কিছু তোমার সাথেই একটা নতুন শুরু চায় বলতে পারো। এবং তোমার কথা এই মুহূর্তে খুব ভাবছে এবং মাইন্ডে কিন্তু সারাক্ষণ তুমিই চলছো এই মুহূর্তে ওর মাথার মধ্যে, মনের মধ্যে সারাক্ষণ। এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে ওয়ান্স এনার্জিটা খুব বেশি এসছে, মানে কিন্তু প্যাশনেট এনার্জি, মানে তোমার প্রতি খুব টান ফিল করছে। এই যে এইট অফ ওয়ান্স, এখানে আছে নাইট অফ ওয়ান্স, এখানে আছে পেজ অফ ওয়ান্স, মানে তোমার কথা কিন্তু সারাক্ষণ ওর মাথার মধ্যে চলছে। যখনই মাথার মধ্যে চলছে এবং কিছু মনে পড়ছে পুরনো কথা, যার কারণ কিন্তু ও নিজে নিজেই কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে যে আমি এই মানুষটার সাথেই, আমার পার্টনারের সাথে আমি কতই না ভুল করেছি, কত অন্যায় করেছি, হয়তো আমার এটা করা উচিত হয়নি, ওকে আমার কষ্ট দেওয়া উচিত হয়নি, বুঝতে পেরেছো? যার কারণ কিন্তু ওর থ্রোট চাকরা, মানে ও যে তোমাকে প্রকাশ করবে ওইটা কিন্তু বন্ধ হয়ে আছে, যার কারণ চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? ওর হার্ট চাকরা ব্লক হয়ে যাচ্ছে, থ্রোট চাকরা ব্লক হয়ে যাচ্ছে, মানে তোমাকে যে ফিলিং এক্সপ্রেস করবে, প্রকাশ করবে, করতে পারছে না, বলবে, বলতে পারছে না, ঠিক আছে? সারাক্ষণ মনের মধ্যে একটা কষ্ট চলছে এবং ডিভাইনের কাছে কিন্তু প্রেও করছে, ইউনিভার্সকে বলছে ইউনিভার্স প্লিজ ওর সাথে আমার রিলেশনশিপটা আবার ঠিক করে দাও, আমি ওর কাছে এই যে ওর থেকে আমি দূরত্ব নিজেই ক্রিয়েট করেছি, এখন কোন মুখে আমি ওর কাছে যাব, ঠিক আছে? যার কারণে কিন্তু ইউনিভার্সের কাছে দেখো প্রে করছে এবং ইউনিভার্স বলছে এই রিলেশনে কিন্তু সে তোমার সাথে জাস্টিস করবে। এই মুহূর্তে তোমার পার্টনার চুপচাপ বসে আছে, অনেক ভালোবাসে তোমাকে, হয়তো তোমাকে শো করছে না, বুঝতে দিচ্ছে না, কিন্তু দেখো ওর ভেতরের এনার্জি কিন্তু এগুলো, ঠিক আছে? ওর ভেতরের এনার্জি কিন্তু এগুলো, ওর ভেতরে ইনার এনার্জি এগুলো। এবং ও কিন্তু এই রিলেশনশিপটাকে আমি দেখতে পাচ্ছি নতুন করে আবার শুরু চাইছে। বললাম না যে একটা নিউ ভাবে একটা স্টার্ট চাই, এটা কিন্তু সেকেন্ড টাইম ও রিলেশনশিপের উপরে আরও ও পরিশ্রম করতে চায়, রিলেশনশিপের উপরে ও আরও খাটতে চায়, ঠিক আছে?
তো এনার্জি তো খুব ভালো, খুব খুব ভালো। আমি প্রথমেই বললাম না ওয়াও এনার্জি, মানে একটাও কোনো খারাপ কাজ এখনও পর্যন্ত কোনো খারাপ কার্ড আসেনি যে আমি বলবো যে ওর এনার্জিতে কোনো খারাপ আছে, বরং আমি দেখতে পাচ্ছি যে ওর কিন্তু এনার্জি খুবই ভালো। দেখো এখানে the সানের এনার্জি, এই সরি the স্টারের এনার্জি এসছে, আবারও কিন্তু ম্যানিফেস্টেশনের কার্ড এসেই গেল। মানে ও কিন্তু পুরোপুরি ফেথ নিয়ে, হোপ নিয়ে ম্যানিফেস্ট করছে তোমাকে এবং চাইছে এই রিলেশনশিপটা আবারও নতুন করে শুরু হোক, ঠিক আছে? কারণ তোমার প্রতি এখন ও মানে টান ফিল করছে, বুঝতে পেরেছো? এবং দেখো এখানে জাস্টিস এসে গেল, জাস্টিস এসে গেল এবং থ্রি অফ কাপস, রিইউনিয়ন, আবারও কিন্তু রিইউনিয়নের কার্ড এলো, এটাও রিইউনিয়নের কার্ড, এটাও রিইউনিয়নের কার্ড। তো রিইউনিয়নের কার্ড কিন্তু এসেই গেল এবং জাস্টিস এসে গেল। তো ডিভাইনের যেই জাজমেন্ট, আমি যে বললাম যে ডিভাইনের যে জাজমেন্ট ও চাইছে, ডিভাইনের কাছে যে প্রে করছে, ডিভাইন কিন্তু তোমাদের এই রিলেশনশিপে জাস্টিস দেবে। কেন কি এই যে ও যে ব্যালেন্স করছে রিলেশনশিপটাকে, এবার ম্যানিফেস্ট করছে, যে চাইছে, ঠিক আছে, এটা কিন্তু ইউনিভার্স বুঝতে পারছে যে এবার ও ভেতর দিকে সত্যিই রিগ্রেট, সত্যিই কিন্তু ও এবার দুঃখী হয়ে গেছে, সত্যি কিন্তু এবার তোমার মূল্যটাও বুঝতে পেরেছে, যার কারণ কিন্তু তোমার সাথে রিইউনিয়ন চাইছে, বুঝতে পেরেছো? তো রিইউনিয়ন তো খুবই তাড়াতাড়ি হতে চলেছে। আমি কিন্তু ফার্স্ট এনার্জি দেখতে পাচ্ছি ওয়ান্সের কাজ, মানে এবার কিন্তু মাইন্ডফুলি আসবে না, ঠিক আছে, মাইন্ডফুলি আসবে না বললাম, মাইন্ডফুলিও মানে আসবে, প্লাস একটা টানও ফিল করছে, মানে অ্যাকশানটা খুব জোরদার হবে। ও যখন আসবে না, মানে ঝড়ের মতো আসবে, তুমি নিজে ফিল করবে যে আমি কি দেখছি, আমি কাকে দেখছি, কে ফোন করে দিল, কে SMS করেছে, দেখি তো ভালো করে মোবাইলটা, সত্যি ওর নাম্বার, মানে এরকম একটা এনার্জি তুমি ফিল করবে, ঠিক আছে? মানে হঠাৎই দেখবে ও আর পারবে না, এত টান ফিল করছে, এত টান ফিল করছে, কানেকশানটাকে এত ফিল করছে এবং তোমাকে জাস্টিস দিতে চায়, সব থেকে বড় ব্যাপার ইউনিভার্সের কাছে তোমাকে চাইছে, ঠিক আছে? এবং ও রিগ্রেট, মানে ও এতদিন যদি কোনো মেয়ের পেছনে বা ছেলের পেছনে ছুটে মরছিল, এবার কিন্তু ও বুঝতে পেরেছে যে আমার ভুলটা কোথায় হয়েছে, ঠিক আছে, আমার ভুলটা কোথায় হয়েছিল, যার কারণ কিন্তু ও কিন্তু এখন তোমার কাছে আসতে চায়, ঠিক আছে, তোমার কাছে আসতে চায়, সারাক্ষণ তোমার কথা ভাবছে, ইউনিভার্সের কাছে তোমাকে চাইছে, ঠিক আছে, তোমার সাথে রিইউনিয়ন চাইছে, তোমার সাথেই ম্যারেজ চাইছে, তোমার সাথেই ফ্যামিলি চাইছে, ঠিক আছে? এবং এই যে মানে প্যাটার্নটা চলছে, এটা কিন্তু শেষ চাইছে যে আমি আর এরমভাবে আমি কিন্তু রিগ্রেটের এনার্জিতে থাকতে পারছি না, আমি এরকম ডিসঅ্যাপয়েন্টমেন্টের এনার্জিতে থাকতে পারছি না, আমি ওকে চাই, আমি ওই মানুষটাকে চাই এবং ওর সাথেই আমি কিন্তু হ্যাপিলি ম্যারিড লাইফ চাই, ঠিক আছে? তো এটা কিন্তু তোমার পার্টনারের কারেন্ট এনার্জি। এবং বটম কিন্তু দেখো হুইল অফ ফরচুন এসে গেছে। হুইল অফ ফরচুন মানে হচ্ছে এই যে সাইকেলটা চলছে একটা তোমাদের মধ্যে এই মুহূর্তে প্রেজেন্টে নো কন্ট্যাক্ট, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কমিউনিকেশনে আসবে এবং তোমার পার্টনার অ্যাকশান নেবে, রিইউনিয়ন তোমাদের হবে, অনেকের ক্ষেত্রে ম্যারেজও হবে। ওকে, নেক্সট ইয়ার কিন্তু তোমাদের ম্যারেজের চান্সও আছে, যারা আর কি ম্যারেজ ম্যানিফেস্ট করেছো। দেখো বরযাত্রীর কার্ড, সিক্স অফ ওয়ান্স, তো ম্যারেজ বললাম, ম্যারেজের কার্ডও কিন্তু এসে গেল।
আচ্ছা, তো অনেকের কিন্তু বিয়েও হয়ে যেতে পারে, ঠিক আছে? তোমার পার্টনার কিন্তু ম্যারেজ কমিটমেন্ট নিয়েই আসবে। ও যে আসবে না এবার কিন্তু তোমাকে ম্যারেজ কমিটমেন্ট দিতেই আসবে এবং তোমার সাথে নতুনভাবে সেকেন্ড টাইম, ঠিক আছে, আবার ওর কিন্তু এটা শুরু করতে চাই যে এইট অফ পেন্টাকল, ও কিন্তু নিউ শুরু চাই। চলো আমার বোটাম এসে গেছে the sun, আর আমি কার্ড তুলবো না। তো হাইলি পজিটিভ কার্ড আজকের এনার্জিতে এসে গেছে, সান, নিউ বিগিনিং, ঠিক আছে, পজিটিভিটি, ফান, সাকসেস, ভিক্টরি, সব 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 কিছু মিক্সচার আছে আজকে ওর এনার্জিতে। এনার্জি খুব ভালো, খুব ভালো। তোমাদের খুব তাড়াতাড়ি রিইউনিয়ন হতে চলেছে, কংগ্রাচুলেশনস। অনেকের ম্যারেজ হতে চলেছে, অনেকের পার্টনার ফিরে আসছে, কমিউনিকেট করবে, কল SMS করবে, দুমদাম যখন তখন কল করবে, দেখবে যখন তখন SMS করে দেবে, ঠিক আছে? তো রেডি থাকো, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো, স্যারেন্ডারের মুডে থাকো, ইউনিভার্সকে thank you দাও। ইউনিভার্স তোমায় ধন্যবাদ যে তুমি আমাকে এত সুন্দর একটা রিডিং দেখতে সুযোগ করে দিলে এবং আমাকে তুমি জানালে যে প্রস্তুত থাকতে। Thank you universe, thank you divine, thank you angel. Please ইউনিভার্সকে তোমরা প্রত্যেকে ধন্যবাদ দাও এবং গ্র্যাটিটিউড প্রে করো যাতে এই রিডিংটা তোমার সাথে রেজোনেট হয়ে যায়। তোমার পার্টনারের এই প্রেজেন্টে কারেন্ট ফিলিং যেটা আমি দেখলাম, সেটা যাদের সাথে রেজোনেট হয়ে গেল তাদের পার্টনার কিন্তু অবশ্যই তাদের কাছে আসছে। দেখো ইউনিভার্স বলছে ট্রাস্ট করতে, বিশ্বাস করতে বলছে ইউনিভার্স। ইউনিভার্স কিন্তু তোমাকে বলছে যে তুমি ট্রাস্ট করো। প্লিজ অ্যাঞ্জেল গাইড করো, আর দু একটা কার্ড আমাকে দাও যাতে আমার ভিউয়ার্স বন্ধুরা যাতে তোমার কি গাইডেন্স আসছে ওরা যাতে বুঝতে পারে এবং তোমার ইচ্ছে অনুযায়ী ওরা চলতে পারে। Please universe, please universe help করো। Please universe, please universe, please universe, divine, please Michael, universe help করো, আমাকে সঠিক কার্ড পেতে সাহায্য করো যাতে আমার ভিউয়ার্স বন্ধুরা তার সঠিক রিডিং পায়। ওকে, দাঁড়াও বাড়ি করি। কমিউনিকেট ক্লিয়ারলি, যদি তোমার পার্টনার ফিরে আসে খোলাখুলি কথা বলো, ঠিক আছে, খোলাখুলি কথা বলবে। অপরচুনিটি অনেক তোমাদের লাইফে কিন্তু নতুন নতুন অপরচুনিটি আসবে, ঠিক আছে, সেটা কেরিয়ারের দিক থেকেও হতে পারে, রিলেশনশিপের দিক থেকেও হতে পারে, এবং আমি যে বললাম যে ম্যারিড হতে পারে, সেই অপরচুনিটি কিন্তু তোমরা পেতে পারো, ঠিক আছে। তোমার পার্টনার কিন্তু তোমাকে marriage commitment, if you believe, যদি তুমি বিলিভ করো, বিশ্বাস করো, তাহলে কিন্তু অপরচুনিটি তোমার জীবনে আসছে, তোমার বিশ্বাসের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। এবং বলছে যে আস্ক your Angel, তুমি ইউনিভার্সকে, তোমার অ্যাঞ্জেল যাকে তুমি বিশ্বাস করো, যে ঈশ্বরকে তুমি বিশ্বাস করো, তাকে তুমি প্রে করতে পারো, জিজ্ঞাসা করতে পারো। The situation will improved, ঠিক আছে। তো সিচুয়েশন কিন্তু ইমপ্রুভড হবে। এই মুহূর্তে যে সিচুয়েশনেই তোমরা থাকো না কেন, এই যে তোমরা 11/11-এ পোর্টালে যে তোমরা একটা ম্যানিফেস্ট করেছো না, তো সেটার কিন্তু একটা ইমপ্রুভ হবে সিচুয়েশন, ঠিক আছে। তো অ্যাঞ্জেলকে তোমরা প্রেয়ার্সের মাধ্যমে কথা বলতে পারো, তাকে জিজ্ঞেস করতে পারো যে ইউনিভার্স আমি কিভাবে চলবো। তো ইউনিভার্স তোমাকে দেখো বলেই দিচ্ছে যে তুমি যদি বিশ্বাস করো, if you believe, যদি ট্রাস্ট করো, দুবারই কিন্তু দেখো বিশ্বাসের কথা এখানে এসছে। তো যদি তুমি বিশ্বাস করো ইউনিভার্সকে, ইউনিভার্সের এই গাইডেন্সকে বিশ্বাস করো, তাহলে কিন্তু তোমার লাইফে একটা বিগ অপরচুনিটি আসবে এবং সিচুয়েশনশিপ এই মুহূর্তে যা আছে তোমাদের রিলেশনশিপে সেটা ইমপ্রুভ হবে, ঠিক আছে? অনেক বড় বড় অপরচুনিটি তো পাবে, যদি নো কন্ট্যাক্ট থাকে কন্ট্যাক্ট হয়ে যাবে, যদি তোমাদের মধ্যে সেপারেশন এসে গিয়ে থাকে সেটা ঠিক হয়ে যাবে, পার্মানেন্ট রিইউনিয়ন হবে, অনেকের ক্ষেত্রে ম্যারেজও হবে, ওকে? এবং যাদের মধ্যে একদম নো কন্ট্যাক্ট সিচুয়েশন তাদের পার্টনার কিন্তু কোনো না কোনোভাবে তার সাথে কমিউনিকেট করবে। সো এনার্জি খুব ভালো, প্রচুর ভালো এনার্জি আছে, প্রচুর পজিটিভ এনার্জি, একটাও কোনো নেগেটিভ কার্ড আসেনি। সব থেকে বড় ব্যাপার, একটাও কোনো নেগেটিভ কার্ড আসেনি। সো ইউনিভার্সকে অবশ্যই গ্র্যাটিটিউড প্রে করবে যে তোমরা যেহেতু এত পজিটিভ হয়ে আছো, তোমরা এত পজিটিভভাবে দিনগুলো কাটাচ্ছ, এবং আমার রিডিং দেখার সময় আমি দেখি প্রত্যেকে লেখে thank you, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করে, প্রত্যেকে বলে আমি বিশ্বাস করি। তো তোমরা যেহেতু এত পজিটিভ, ওই জন্য তোমাদের সাথে পজিটিভ হতে বাধ্য, ঠিক আছে? ইউনিভার্সও তোমাদের কাছে ঝুঁকে যাচ্ছে তোমাদের বিশ্বাসের কাছে, যে না এই মানুষটা আমাকে এত বিশ্বাস করছে, তো একে তো ফল দিতেই হবে, প্রতিদান দিতেই হবে, ঠিক আছে? তো অবশ্যই তার প্রতিদান হিসাবে তোমার পার্টনারকে তোমাকে ঈশ্বর ফিরিয়ে দিচ্ছে। তো তুমি স্যারেন্ডারে মোডে থাকো, পুরোপুরি পুরোপুরি ঈশ্বরের উপর পুরোপুরি নিজেকে স্যারেন্ডার করে দাও, দেখবে হঠাৎই তোমার জীবনে চমৎকার হতে চলেছে। কারণ হুইল অফ ফরচুন বলেই দিচ্ছে একটা হঠাৎই চেঞ্জ আসবে তোমার লাইফে, ঠিক আছে? এই যে চলছে এটা কিন্তু the end হয়ে একটা নতুন শুরু হবে। তো আমি রিডিংটা এখানেই শেষ করব। কেমন লাগলো তোমাদের আজকে রিডিংটা অবশ্যই আমাকে জানিও, অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো এবং এই রিডিংয়ের সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে পারো, ওকে? এবং আমি আজকে রিডিংটা আর বড় করব না, এখানেই স্টপ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, ভালো রেখো তোমার আশেপাশের মানুষদের, প্রত্যেকে পজিটিভ থাকো এবং আমার রিডিং প্রত্যেক দিন দেখতে থাকো, ওকে? চলো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।